Dhaka বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হলে ভাত খাইয়ে তোফাজ্জল নামে এক যুবককে হত্যার ঘটনায় এবার এসেছে নাটক। সপ্তাহখানেক আগে ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনায় উত্তাল হয়ে ওঠে সারা দেশ। চারদিক থেকে উঠে আসে নিন্দা ও কঠোর প্রতিবাদ। ঘটনাসূত্র, তোফাজ্জলকে নারকীয় এই হত্যার আগে শেষবারের মতো ভাত খেতে দেয় হত্যাকারীরা। তার একটি ভিডিও ছড়িয়ে পড়ে সর্বত্র। সেখানে তোফাজ্জলের সেই ভাত খাওয়ার দৃশ্য হৃদয়ে রক্তক্ষরণ তৈরি করে সাধারণ মানুষের। সেই ঘটনা থেকে নির্মিত হচ্ছে নাটক তোফাজ্জলের শেষ ভাত। জানা গেছে, নাটকটি পরিচালনা করছেন খলিলুর রহমান কচি। সেখানে তোফাজ্জলের চরিত্রে অভিনয় করছেন হাসোখ্যাত ইমরান। তিনি বলেছেন, ঘটনাটা জানার পর আমি মানসিকভাবে ভেঙে পড়ি। একজন নিরপরাধ মানসিক ভারসাম্যহীন মানুষকে ভাত খাইয়ে কিভাবে ছাত্ররূপী অমানুষরা খুন করতে পারে। মনে হয়েছে আমার পেশাগত দিক থেকে তোফাজ্জলের জন্য কিছু করা উচিত, তাই নাটকটি করছি। ইতিমধ্যে রাজধানীর বিভিন্ন লোকেশনে নাটকটির শুটিং সম্পন্ন হয়েছে। এখন চলছে পোস্ট প্রোডাকশনের কাজ।